মালয়েশিয়ায় বসবাসরত অনিয়মিত অভিবাসীদের বৈধকরণ করতে আরটিকে দুই দশমিক শূন্য নামের একটি প্রোগ্রামের ঘোষণা দেয় Malaysia সরকার। চলতি বছরের একত্রিশে মার্চ রেজিস্ট্রেশন পর্ব শেষ হলেও পুনরায় এই কর্মসূচির সময়সীমা বাড়ানোর জন্য দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে স্মারকলিপি জমা দিয়েছেন অন্তত চার শতাধিক নিয়োগকর্তা। স্থানীয় সময় বুধবার দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে প্রায় একশো জন নিয়োগকর্তার উপস্থিতিতে একটি শান্তিপূর্ণ সমাবেশ শেষে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রীর প্রেস সচিব নূর হায়াতি আব্দুল মানাফের হাতে স্মারকলিপি জমা দেয়া হয়। কোনো পূর্ব নোটিশ ছাড়াই প্রোগ্রামটি বন্ধ হয়ে যাওয়ায় দেশটির নির্মাণ, বৃক্ষরোপণ, উৎপাদন এবং পরিষেবা খাতে বৈধ বিদেশি শ্রমিকের সংকট দেখা দিয়েছে। পুনরায় আরটিকে দুই দশমিক শূন্য প্রোগ্রামের রেজিস্ট্রেশন পর্ব চালু করা না হলে এসব খাতে লোকসানের আশঙ্কা করছেন অনেকে। আরটিকে কর্মসূচির মাধ্যমে আইন মেনে চলার পদক্ষেপ নেওয়া হলেও নিয়মিতকরণ প্রক্রিয়ার মধ্য দিয়ে যাওয়া প্রায় পাঁচ হাজার বিদেশি কর্মী এখন আটক হওয়ার ঝুঁকিতে রয়েছেন। মোহাম্মদ আব্দুল কাদের, সময় সংবাদ, Kuala Lumpur, Malaysia.